বাংলাদেশের ইতিহাসে ২৮ অক্টোবর একটি স্মরণীয় ও হৃদয়বিদারক দিন হিসেবে চিহ্নিত করে দিনটিকে স্মরণ করতে বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাটের কালাই উপজেলা শাখার আয়োজনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ মঙ্গলবার বিকেলে কালাই বাসস্ট্যান্ড চত্বর থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি জয়পুরহাট মোকামতলা সড়ক প্রদক্ষিণের পর একই স্থানে গিয়ে শেষ হয়। পরে সমাবেশ অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশের ইতিহাসে কালো এক অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে থাকবে ২০০৬ সালের ২৮ অক্টোবর। এই দিনে জামায়াতে ইসলামী ও শিবির নেতাকর্মীদের উপর নৃশংসভাবে হামলা চালিয়ে নির্দয়ভাবে হত্যা করা হয়েছিল। এতে শহীদ হন অনেক নেতাকর্মী, আহত হন অনেকে। বক্তারা এ ঘটনাকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গণতন্ত্র বিরোধী একটি ঘৃণ্য হত্যাযজ্ঞ হিসেবে আখ্যায়িত করেন। তারা অবিলম্বে খুনিদের বিচার ও শাস্তি নিশ্চিত করতে জোর দাবি জানান। সমাবেশ অনুষ্ঠানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়পুরহাট ২ আসনে জামায়াত মনোনীত এমপি প্রার্থী এস.এম. রাশেদুল আলম সবুজসহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন। Toya Mahmud, CN Bangla news desk.